So hey guys, welcome to my YouTube channel Mun tech Bangla. তো আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে Facebook এর সঙ্গে ইউটিউবের লিঙ্ক কীভাবে অ্যাড করবে। সো গাইস, যারা Facebook এর সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলটাও চালায় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আর Facebook এর সঙ্গে যদি তোমার ইউটিউবের লিঙ্কটা অ্যাড করা থাকে তাহলে কিন্তু Facebook এর সঙ্গে সঙ্গেও তোমার ইউটিউব চ্যানেলটাও গ্রো করবে। তো খুব সহজেই তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ Facebook এর সঙ্গে ইউটিউব কীভাবে অ্যাড করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, এর জন্য চলে আসতে হবে আমার ফেসবুকে। তো এখানে ফেসবুকে চলে এলাম। চলে আসার পরে এখানে আমার প্রোফাইল পিকচার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে গাইস এখানে দেখতে পাচ্ছ আমার এই ডিটেলসটা, ডিটেলসে কিন্তু কোনো চ্যানেল বা কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া নেই এখানটায়। তো এর জন্য কী করতে হবে, এখানে আমার প্রথমে এডিট প্রোফাইলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান দিয়ে স্ক্রল করে একদম নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিঙ্কস যেটা আছে এই লিঙ্কস অ্যাড লিঙ্ক করতে হবে আমাকে। এবার অ্যাড লিঙ্কে যাওয়ার পরে একদম নিচে দেখতে পাচ্ছ অ্যাড নিউ লিঙ্ক। তো অ্যাড নিউ লিঙ্কের উপর আমি ক্লিক করব। সো গাইস এখানে দেখতে পাচ্ছ সমস্ত প্ল্যাটফর্মের নাম কিন্তু দিয়ে দিয়েছে। তোমরা চাইলে তোমাদের নামে যদি কোনো ওয়েবসাইট থাকে তার লিঙ্কও এখানে অ্যাড করতে পারবে, ইনস্টাগ্রামের লিঙ্কও অ্যাড করতে পারবে। তো যেহেতু আমরা এখানে এখন ইউটিউবটাই সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর প্ল্যাটফর্মের নাম আমার ইউটিউব হয়ে গেল। এবার ইউজার নেম, এবার ইউজার নেমটা আমি কোথা দিয়ে পাবো? সো গাইস এখান থেকে সোজা চলে যাবো আমার ইউটিউব চ্যানেলে। তো এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এলাম। এবার নিচে দেখতে পাচ্ছ এখানে আমার প্রোফাইলে ট্যাপ করব। প্রোফাইলে ট্যাপ করার পরে এখানে আমার যে চ্যানেলটা আছে চ্যানেলের উপরে ট্যাপ করব। চ্যানেলের উপর ট্যাপ করার পরে এখানে যে থ্রি ডট লাইন দেখা যাচ্ছে উপরের ডান সাইডে, তো এখানটায় আমি ট্যাপ করলাম। প্রথমে যে শেয়ার লেখা আছে এখানটায় আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছ এখানে কপি লিঙ্ক। সো গাইস এটা আমার লিঙ্কটা কপি হয়ে গেল। এবার এখান থেকে সোজা চলে যাবো আমার ফেসবুকে। যে ইউজার নেম যেটা দেওয়া আছে ইউজার নেমের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার লিঙ্ক পেস্ট হয়ে গেছে। তো এখান থেকে নর্মালি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার লিঙ্কটা এর সঙ্গে অ্যাড হয়ে গেছে, ফেসবুকের সঙ্গে আমার ইউটিউবের লিঙ্ক অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমি ডাইরেক্ট চলে আসবো। চলে আসার পরে এবার আমার প্রোফাইলটা দেখবে। এবার আমার এটা আমার প্রোফাইলে চলে এলাম। গাইস ফেসবুকে কিন্তু আমার ইউটিউবের লিঙ্কটা অ্যাড করা হয়ে গেছে। তো এবার এই লিঙ্কের উপরে যদি কেউ ট্যাপ করে তো সোজা কিন্তু আমার ইউটিউবের যে চ্যানেলটা আছে চ্যানেলে চলে যাবে এবং ওখানে গিয়ে সব আমার ভিডিওগুলো তারা দেখতে পাবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।